কবিতার নাম হয়কি ক্ষতর বন্ধ রক্তক্ষরণ। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। আধার নামে আকাশ আধার কোলে, মেঘরা মাপে মুষল বৃষ্টি ফেলে। খানিক পরেই রাতেই দেখা হবে, বিস্মরণে মেঘলা আকাশ যবে। বলছে তারা তারার সাথে কথা, সইছে তারা অনুচ্চারিত ব্যথা। আকাশের নীল খুঁজছে অকপটে, আছড়ে পড়ে নিঝুম কালোর তটে। বলবে তারা বলার কথাগুলো, ভুলবে তারা গোপন দুঃখগুলো। সব ব্যথা কি ভুলতে পারে মন? হয় কি ক্ষতর বন্ধ রক্তক্ষরণ? যেমন জীবন শূন্য থেকে লেখা, স্বপ্ন দেখায় অযুত আলোর রেখায়। ভালোবাসার নাম কি তারা জানে, ভুল বানানে যখন অন্য মানে? ছায়াপথের অচেনা অন্য রথে, জয়যাত্রার মিছিল যখন পথে, ইচ্ছেরা সব ছুটবে ভীষণ জোরে, তোমার দেখা পাওয়ার নেশার ঘোরে। নমস্কার।